প্রত্যেক বাগানেরই দেখবেন কয়েকটা বিশেষ ফুলের উপর একটু আলাদাই আকর্ষণ থাকে। তা আমার কিন্তু জবার উপর একটা আলাদা আকর্ষণ। নার্সারি গেলে বা কোথাও গেলে জবা কিন্তু আনতে ভুল করিনি, যতগুলোই কালেকশন হোক বাড়িতে আনার চেষ্টা করি। তা সেদিন নার্সারি গিয়ে এটা পেয়েছি। এটার যে একটা বড় হয় সাইজে সেটা রয়েছে, কিন্তু এটা একবার মিনিয়েছে, ছোট্ট ঝাঁকড়া গাছ হয়, ফুল প্রচুর, অনেকগুলো ফুল ফুটেছে, এখন আর কয়েকটা বাকি আছে। তাই এটা এনেছি, পটিং করব। চলুন দেখুন, এসব জবার পটিংটা একটু আলাদা হয়, কারণ অন্যান্য জবার ক্ষেত্রে পলি মাটি, কিন্তু এইসব গাছে যেহেতু জল ধারণ ক্ষমতা কিন্তু খুব কম, মানে জল বেশি থাকলে কিন্তু গোড়া পচে যাওয়ার ভয় থাকে, তাই একটু আলাদাভাবে এটাকে পটিং করার চেষ্টা করছি। চলুন দেখি। তা পটিং করার জন্য আমি যেহেতু এখন গাছটা এখন ছোটো, তাই ছয় ইঞ্চির একটা টব নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি যেসব উপাদানগুলো, সেগুলো একটু চলুন দেখিয়ে দিই এক নজরে। এই যে ছয় ইঞ্চির টব, টবটা বেশ সুন্দর, একেবারেই নতুন। এরপর গার্ডেন সয়েল, গার্ডেন সয়েলের সাথে গোবর মাটি মিক্স করাই রয়েছে, এক বছরে পচা গোবর মাটি পুরনো, তাই আলাদা করে এটা দেখাচ্ছি না, মাটি দেখলেই বোঝা যায়। আর সাথে নিয়ে নিচ্ছি বালি, সাদা বালি নদীর, এটার ভাগটা অনেকটাই বেশি যাতে জল না থামে। আর এর সাথে সাথে বেশ কয়েকটা জিনিস আমি মেশাবো মাটিতে, সেগুলো হলো সাফ ফাঙ্গিসাইড, এটা সকল বাগানই চেনে। আর তার সাথে কয়েকটা আরেকটা নতুন নতুন জিনিস রয়েছে, যেমন এটা আমার বাড়িতেই তৈরি করা নিম খোল, এটা প্রয়োজন মতো মাপ মতো নিয়ে নিলেই হবে মাটির অনুপাতে। এর সাথে নেব সিউইড, বেশ কয়েকটা সিউইড নিয়ে নেব। এরপর নেব সিঙ্গেল সুপার ফসফেট, এটাও কিন্তু মাটিতে মিশিয়ে দেবো। এরপর এই চারটি উপাদান একসাথে মিক্স করে একটু বালি রেখে দেবো, কারণ তলায় দিতে। ভালোভাবে মিক্স করে নেব। এরপর সাপটা মিশিয়ে দেবো, সাপ ফাঙ্গিসাইড। এটা মেশালে মাটিতে যেসব ফাঙ্গাস টাঙ্গাস থাকে বা শিকড়ে পচা রোগ, এসব কিন্তু থেকে অনেকটাই ভয় কম থাকবে। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেছে। এরপর চলুন গাছটাকে ঠিকঠাকভাবে পটিং করি। তলায় আমি একটা নারকেলের ছোবড়া দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো বালি। বালি দেওয়া হয়ে গেলে এরপর মাটি দিয়ে ভরাট করে দেবো এবং মাটি দিয়ে ভরাট করে একটু ঠেসে ঠেসে দিতে হবে, কারণ বাতাস যেন না থাকে। তাই একটু চিপে চিপে মাটিটা দিচ্ছি। আর মাটি দেওয়া হয়ে গেলে মাঝে মাঝে একবার দেখে নিতে হবে যে গাছটার বস বসিয়ে মানে কতটা উঠে থাকছে বা ঠিকঠাক বসছে কি না। আমিও তাই করেছি, গাছটাকে একবার দেখে নেওয়া। এরপর গাছটাকে প্লাস্টিক থেকে বের করে আমি চেষ্টা করি প্লাস্টিকটাকে না ছেঁড়া, কারণ অনেক সময় এই গ্রো ব্যাগগুলো অনেক ক্ষেত্রে কাজে লাগে। যদিও আস্তে আস্তে তুললেই বেরিয়ে আসে ব্যাপারটা, যদি অসুবিধা না করে তাহলে আর কাটার প্রয়োজন হয় না। দেখুন এটা কী সুন্দর বেরিয়ে এলো। আমি প্রায় ক্ষেত্রে এরকম করি, একটু ধৈর্য ধরে টান দিলেই হয় আস্তে আস্তে। মাটিটা তবে শুকনো থাকা চাই। আর একটু মাটিটাকে আলগা করে দিয়েছি যাতে শিকড়গুলো তাড়াতাড়ি ছড়িয়ে যায়। এটা নিয়ম কিন্তু টবে বসানোর ক্ষেত্রে। গাছটাকে আমি প্রায় সাত দিন আগে এনেছিলাম, এসে পরে ডাইরেক্ট আমি পটিং করিনি, কারণ নার্সারি বা কোথাও থেকে এনে ডাইরেক্ট এসে পরেই পটিং করতে নেই, কারণ একটু আপনার বাড়ির ওয়েদারের সাথে ম্যাচ করে নিতে হয়। এরপর সাইড থেকে মাটি দিয়ে ভরাট করে দেবো। মাটি দিয়ে সুন্দরভাবে টবটাকে ভরে দিয়েছি, মাপটাও ঠিক হয়েছে। এরপর একটু জল দিয়ে দিই যাতে মাটিটা ঠিকঠাকভাবে বসে যায়। বেশি জল দেবেন না কিন্তু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.